আসসালামু আলাইকুম। বিয়ালবেলা ওই ওই আকাশটাকে দেখতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল, কিন্তু ওই যে সুখে থাকলে ভূতে গেলে মোর একটু জুত করে কোনোখানে বইয়ে থাকতে ভালো ঠেই না। তা আকাশ দেখতে দেখতে মুই ভাবলাম যে বই বই কি হরমু, যাই ঘরে যাই, এই গরমের ভিতরে আর ভালো লাগতেছে না। মোর ঘরে লিচু আনলে তা ভাবলাম লিচু দিয়ে কিছু একটু বানাইয়ে হেলাই। মোর নুনের ডিব্বাটা আবার লিচু ড্রিঙ্ক টিঙ্ক খাইতে বেমালা ভালো ঠায়, কিন্তু কয়দিন আগে যা যা দেখাইছে খবর, এই লিচু ড্রিঙ্ক কী সব উল্টাপাল্টা জিনিসপত্র দিয়ে বলে বানায়, আবার এর কতগুলো ওই ডুপ্লিকেট কোম্পানি টোম্পানি বাইরে গেছে, এই দিকে তো খাইতে বেমালা ভয় হয়। তো আজকে ভাবলাম ঘরে বইয়ে একটু লিচু ড্রিঙ্ক বানাইয়ে খাইয়ে দেখবো, আর নিজে একটু খাইয়ে দেখবো কিরম লাগে। তো এর জন্য মুই এনে দশ বারোটা লিচু নিছি। বাবারে বাবা, বেশি লিচু নিয়ে নেই মাগো, যেই না লিচুর দাম হের উপরে যদি আবার নষ্ট হয় তখন আবার মনে সান্ত্বনা দেবো কি দে, অল্পের উপর দিয়ে গেলে তো মনে সান্ত্বনা দিতে পারবো যে যাক বাবা যা গেছে অল্পের উপর দিয়ে গেছে। তাই লিচুগুলো আমি ভালো করে চিল্লে টিল্লে নিতে আসি। আর এরই মধ্যে কইলাম মোর সব লিচুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন করতে হবে আসল কাজ। সেই কাজটা হইলে গিয়ে এই লিচুর আডিটারে মোর বাইর করতে হবে। এই লিচুর আডি বাইর করা যে এত কষ্ট, এত মুই আগে বুঝি নাই, কারণ আগে তো গালের মধ্যে হান্দাই দিয়ে দাঁত দিয়ে আডি ছাড়াই হেলাইতাম, কিন্তু এ এত হাতে দিয়ে ধরে এত শক্ত ছাড়ানো হয়ে থেতলাই যায়, রস গললে যায়, কিন্তু কোনোভাবেই মুই এই আডি ছাড়াইতে পারতে লাগছিলাম না। তারপরে টাস করে একটা ছাড়াইতে মুই সক্ষম হয়েছি। এই দেখেন মুই আডিটা করলাম বাইর করে হেলাইছি। তো এইভাবে কইরাই কইলাম মুই লিচুগুলো সব আডিগুলো ছাড়াই নিছি। তো এই সময় মুই বাইক হালাইলাম যে মোর ঘরে আগার আগার পাউডার থাকলে মুই এই যারা আগার আগার পাউডার দিয়ে কোনোভাবেই এই লিচু ড্রিঙ্কটা বানামু না, আজকে মুই আগার আগার পাউডার ছাড়াই বানামু। তো আগার আগার পাউডার ছাড়া চুলে টুলে জ্বালানো ছাড়া বানানোর জন্য এখন ভিতরের লিচু ড্রিঙ্কের ভিতরে যে সাদা সাদা অংশগুলো থাকে না, ওইয়া বানানোর ফিরনেই মুই এখান দিয়ে আস্তে আস্তে দেখতে কটা লিচু নেবো, যে এই লিচুগুলোর আডিগুলো মুই খুব ভালোভাবে ছাড়াইতে পারছি সেইয়ে নিয়ে এবার চারটা পাঁচটা লিচুর আন্দাজ মতো নিয়ে হেয়ে মুই ছুরি দিয়ে টুকরো টুকরো করে কাটে নেবো। এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে চার কোনা করে করে কাটে নিতে আসি, যাতে ওই লিচু ড্রিঙ্কের ভিতরে যে সাদা সাদা অংশগুলো থাকে এক স্যার ওইরকমই দেখাবে। তাই এইভাবে করে মুই কাটে নিছি। আর এখন একটা বাটিতে করে এগুলো এক সাইড করে ধুয়ে দিতে লাগছে। আর এই লিচুগুলো এখন মুই ব্লেন্ড করে নিবো। একটা ব্লেন্ডারে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে মুই ব্লেন্ড করে নিতে আসি। মোর ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এই যে ব্লেন্ড করার পর উপরে ওই সাদা সাদা ফোমের মতো একটু একটু হয়েছে, যে এটা কোনো টেনশনের ব্যাপার না, চিন্তা করেন না, আমি সব সমাধান করে দিতে লাগছি। এক হলে একটু পর থাকবে না। তাই লিচুর ভিতরে কিন্তু লিচুর শ্বাস টাস রয়েছে, এই এরফিন এইটা খুব ভালোভাবে মুই সেকে টেকে নিতে আসি। লিচুর রসটুক করলাম সেকে নেওয়া হয়ে গেছে। এখন এই চাটনির উপরের এই সাবাটুক মুই হালাই দিতে আসি। এখন এর ভিতর মুই আর একটু ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে দিতে আসি, যাতে এই জুসটা মোর আর একটু বাড়ে। আর লিচুর এই ড্রিঙ্কটা যেন একটু মিঠা মিঠা লাগে। আর ফির এর ভিতর মুই আরও চার চামচ পরিমাণ চিনি দিয়ে দিতে লাগছি। তাই আপনারা আপনাকে প্রয়োজন মতো চিনি দিয়ে নিয়েন। এবার এই চিনিটা মুই লাইটে সাইডে এই জুসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে আসি। যখন এই চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে তখন মুই এর ভিতর দিয়ে দিতে লাগছি একটু লেবুর রস। এখানে একটা লেবুর মুই চার ভাগ করে এক ভাগ দিয়ে দিতে আসি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, লেবুর রসটা দিলে করলাম এই জুসটা আরও বেশি রিফ্রেশিং হয়ে যাবে। তাই এখন মুই এই আগে থেকে কাটতে রাখা লিচুর এই অংশগুলোও দিয়ে দিতে আসি, আবার একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে আসি। আর এখন দেখাইতে আসি মোর এই লিচু ড্রিঙ্কটার আসল চেহারা। এটা করলাম ওই রকম ঘন ঘন হয় নাই যেরকম মানে লিচু ড্রিঙ্কটা অরিজিনাল হয়, এটা অনেক স্বচ্ছ হয় আর ঘন ঘন হয়। তো আমারটা একটু পানি পানি হয়েছে আর একটু সাদা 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 গোলা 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 দেখা যাইতেছে, হয়তো বা ওরা কোনো কেমিক্যাল টেমিক্যাল ইউজ করে যেমন করি নাই, আর ফির নেই এরকম লাগতেছে। যাক এখনো কথা না, এখন হইলো কি আসল কথা, এটা টেস্ট করানোর সময় চলে আইছে। এটা প্রথমে মুই মোর পোলারে আর কি ওই যে মোর নুনের ডিব্বাটা আছে সেটা দিয়ে টেস্ট করাবো। তো কইলাম আগের ভাগে বললে রাখি, যে কোনো খাবার খাইতে গেলে মুখে দিলে আগে একটু চেগাবে, তারপরে কথাই খাইয়ে নেবে, আমার এইটা অভ্যাস।
নাও খাও, কেমন? ওই ধ্যান চেগায় কিরম মুখটা, প্রথমে কোনো খাবারই ভালো ঠায় না, প্রথমে একটু চেগাবে, এরপর আবার নিজেতে চাইয়ে চাইয়ে সুকুত সুকুত করে সুসার মতো খাবে। আর আপনারাও কইলাম আপনাকে গুঁড়ো গাড়া পোলাপান যারা ঘরে আছে হেগো এই ফিলে লিচু drinko বানাই দিতে পারেন। তাই এই কথার কই লাভ আছে, লিচু তো আর থাকবে কয়দিন, এক মাসে সারা বাড়ি লিচু থাকে না, এক দেড় মাসের ভিতরে লিচু ফুরুত করে ওখানে জুইতে যায় আর দেখা পাই না, আবার আগামী বছরের জন্য ওয়েট করে থাকতে হয়। তাই হ্যাঁ কোনো কথা না, যতদিন আছে ততদিন তো খাই যেতে পারবেন, এত নিশ্চিন্ত থাকেন। তাই একটা কথা সত্যি কথা, সেটা হলো গিয়ে লিচু ড্রিঙ্কটা কিন্তু খাইলে খাইতে বেমালা ভালো লাগছিল, মুইও কতদূর খাইছিলাম, খাইয়ে বেশ ভালো লাগছিল। আর ভিতরে যে ওই আস্তে আস্তে লিচুগুলো কুচাই দিয়েছিলাম সেগুলো যখন দাঁতে পড়ছিল খুবই ভালো লাগছিল খাইতে, আর সেগুলোও কিন্তু বেমালা মিষ্টি মিষ্টি লাগছিল। আর হচ্ছে গিয়ে এর ভিতরে মোর পোলাটা কই হচ্ছে মা যে ও জুস যখন খাবো তো জুসের মতোই খাবো, তার মানে হলো গিয়ে উনি এক্সট্রা দিয়ে খাবে। তো তারপরে আবার একটা এক্সট্রা এনে তার এক্সট্রা দিয়ে খাওয়াছিলাম, আর সে খাই কিন্তু খুবই আনন্দিত হয়েছিল। আপনারা এইভাবে বানাই খাইয়ে দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে এই মাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।